গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি রিয়া, তোমাদের সকলের সামনে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আমার এই ছোট্ট ডেলি মিনি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে রথযাত্রা। আমার তরফ থেকে সকলকে জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন আর ভালোবাসা। সবার দিনটা খুব ভালো করে কাটাও। কে কে রথ দেখতে যাচ্ছ, রথের মেলায় যাচ্ছ, অবশ্যই কমেন্টে জানিও। আমার কাজবাজ সব কমপ্লিট করে দেখো চলে এসেছি চুল কাটতে। আর আমরা তিনজনে চুল কাটছি, আমি, বোন, কাকি। বোনই কাটছিল আর নিজেরটা ও নিজেই কেটেছে। আজ রথযাত্রার দিন নাকি চুল কাটলে চুল লম্বা হয় রথের দড়ির মতো। এটা আগেকার দিনে চল রীতি চলে এসেছে, অনেক নিয়মকানুন থাকে রথযাত্রার দিন আমাদের। তো আমরাও চুল কাটছি আগেকার নিয়ম অনুযায়ী। তো তোমাদেরও কি এমন নিয়ম আছে? অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমি কত চুল কেটে ফেলেছি, এই চুলগুলো সবগুলো আমার চুল। দেখেছো কত চুল কেটে ফেলেছি? চুল কেটে এসে ঠাকুমার জন্য চা বানিয়ে দিলাম। এরপর দেখি জল এসছে। তো ভাই বাড়ি নেই, সেহেতু আমি ঢপটা নিয়ে জল আনতে যাচ্ছি, আমি আর বোন। জল নিয়ে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি, আবার রান্না করতে হবে, বাবা যাবে গান শুনতে, তো তাড়াতাড়ি করেই রান্না করছিলাম। এই যে আমার ডাল দেখো অলরেডি হয়ে গেছে। আজকে রান্না করেছি মুগ ডাল আর ডিম ভাজা আর আলু উচ্ছে ভাজা। বাবা ডিম খাবে না, আজ রথযাত্রা গান শুনতে যাবে, নিরামিষই খাবে, কিন্তু ডিমটা ভাজছি মেনলি আমার জন্য, আমি খাবো ডিম। আর রথযাত্রার জন্য বাবা ঠাকুমা নিরামিষই খাবে। বাবা গান শুনতে যাবে বলে একটু তাড়াতাড়ি রান্না করছিলাম আজকে। রান্না করার সময় তেমন কোনো ভিডিও করিনি আজ। ভিডিওতে ভয়েস দিচ্ছি আর মাইকে গান ভেসে আসছে আমার ভয়েসের ভেতর, কপিরাইট না আসে আবার। আজ তোমরা কে কোথায় রথের মেলা দেখতে যাচ্ছ অবশ্যই কমেন্টে জানিও। আমরা রথের মেলাতে যাব না, আমাদের এখানে উল্টো রথে ধুমধাম করে মেলা হয়, কিন্তু মনে হয় উল্টো রথও এবার যাওয়া হবে না। উল্টো রথের মধ্যে আমার একটা দাদার বিয়ে আছে, ওখানে যেতে পারি। তো রান্না করতে করতে তো তোমাদের সঙ্গে অনেক গল্প করে ফেললাম। দেখো অলরেডি আমার রান্না বান্না কমপ্লিট। এখন থালা বাসন ধুতে যাব, তার আগেই বাবা স্নান করে রেডি হয়ে গেছে। বাবা বলছে ভাত দিয়ে দিতে, তখন বাবাকে ভাত দিতে চলে গেছি ঘরে। তো বাবা বেরিয়ে পড়েছে ভাত টাত খেয়ে। আমি বললাম, বাবা তোমার একটা ছবি তুলি। তাই বাবার সঙ্গে সঙ্গে রাস্তায় চলে এসেছিলাম বাবার দুটো ছবি তুলতে। তো বাবার দুটো ছবিও তুলে নিলাম। আর বাবা বলছে এখন আর আমার ছবি ভালো ওঠে না, এখন আমার চেহারা অন্যরকম হয়ে গেছে, আগেকার মতো আর নেই, তাই ছবিটাও ভালো ওঠে না। আমি বললাম তাতে কি, তাও দুটো ছবি তুলবো। তারপর ছবি তুললাম, বাবা চলে গেল। আর আমি এদিকে বাড়ি এসে রান্না করে যে বাসনগুলো জমা হয়েছিল, গামলা, বালতি, কড়াই, সেইগুলো ধুয়ে নিলাম। তারপর আমি আর ঠাকুমা ভাতও খেয়ে নিলাম। ভাত খেয়ে তারপর আবার বাসন মেজে ভাবলাম হাঁড়িটাও মেজে রাখি। তারপর আবার হাঁড়িও মেজে লেপ দেওয়া শুরু করে দিয়েছি।
আর হাঁড়িতে সঙ্গে সঙ্গে লেপ দিয়ে দিলাম, কারণ হাঁড়িটা শুকিয়ে যাবে আর ভালো হবে, পরে লেপ দেবে আবার কে, ঝামেলা যত সব। তারপর হাঁড়ি মেজে লেপ দিয়ে আমি একটু বসেছিলাম। তারপরে না এর মাঝখানে
আমরা পেঁপে মাখাও খেয়ে নিয়েছি। পেঁপে মাখা খেয়ে আবার
ঘর ঝাড় দিয়ে ঘর মুছে চলে এসেছি রান্নাঘরে, রান্নাঘর লেপতে। আসলে মশা যা কামড়ায়, জানি না কেন এত মশা কামড়ায় আমাকে, এত মশা। সবাই এক জায়গায় বসে থাকলেও আমাকেই বেশি কামড়ায়। তো রান্নাঘর লেপতে লেপতে অনেকগুলো মশার কামড় খেয়ে নিয়েছি। কি আর করা যাবে, রান্নাঘর তো লেপতেই হবে, তাই না? আজকে লেপে রাখলে কালকে সকালে আমার কোনো ঝামেলাই থাকবে না লেপালেপির। তো লেপে টেপে স্নান করে নিয়েছিলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এই ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এভাবেই তোমরা আমার পাশে থেকো, এটাই সবসময় আমি চাই তোমাদের থেকে। আর তোমরা ছাড়া আমি কিছু না, তোমাদের সাথেই চলতে চলতে দেখি কত দূর যেতে পারি। তো কি তোমরা সবাই পাশে আছো তো আমার? অবশ্যই কমেন্টে জানিও, কেমন? তো টাটা, তোমরা সবাই ভালো থেকো। আর আজকের দিনটা সবাই খুব ভালোভাবে কাটিও, সাবধানে।